আমরা এখন সীতাকুণ্ড পঞ্চশিলা বাজার থেকে ঝরঝরি ট্রেলের দিকে হাঁটতেছি। আজকে সারাদিন ঝরঝরি ট্রেলে যাব। ঝরঝরি ট্রেলে যাওয়ার রাস্তাগুলো দেখে শুনে, কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, এখন আমরা রেল লাইনের পর দিয়ে সামনে কিছু দূর গেলে ঝরঝরি ট্রেল আসবে। রেল লাইনের ডানে বামে অনেক সংখ্যক রাস্তা, বাম দিয়ে কিছু দূর হেঁটে যায় হাতের ডান দিকে একটা পথ গেছে পাকা। সেই পাকা পথের পর থেকেই কাঁচা পথ দিয়ে হেঁটে ঝরঝরি ট্রেলের দিকে যেতে হবে। এই রাস্তাটা সোজা গেলেই ডান দিক দিয়ে ঝরঝরি ট্রেল। গতকাল সারা রাতে বৃষ্টি ছিল, যে কারণে পুরো রাস্তায় কেদা। ভাই রাসেল ভাই মেরে লাইছে, এত বড় রাসেল ভাইপার দৌড়া সাপ। রাস্তার কাদার কারণে হাঁটা যেতেছে না, সামনে যা জামা কাপড় চেঞ্জ করে নেব, তা না হলে ভালো মতো হাঁটা যাবে না। ওই সামনের পাহাড়ে আমরা ঝরঝরি ট্রেল। আমরা দুজন ঝরঝরি ট্রেলের জন্য একসাথে আসছি আজকে সীতাকুণ্ড।
হ্যাঁ, চলতেছে ভিডিও। আমরা এখন ঝরঝরি ট্রেলে যেতেছি। উঠতেও পারি।
একেবারে আমরা ঝরঝরি ট্রেলের মুখে এসে পড়ছি। প্রচণ্ড পানি ঝর্ণাতে। ঝিরিপথগুলোতে এত পানি থাকার কথা না, কিন্তু গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে ঝিরিতে প্রচুর পরিমাণ পানি, যে কারণে যেতেও যেমন সমস্যা হচ্ছে, হাঁটতেও সমস্যা হচ্ছে এবং সময় অতিরিক্ত সময় চলে যেতেছে। পুরো রাস্তাতে পানি। ঝরঝরিতে কয়েকটা গ্রুপই ছিল, সামনে কয়েকটা গ্রুপ ছিল, আমরা দুজন আছি, সাথে আরও কয়েকটা গ্রুপ ছিল, ওরা আগে চলে গেল। ঝিরির মধ্যে অনেক পানি, যে কারণে হাঁটা যেতেছে না, পুরো ঝিরি ভরা। এই সময়ে ঝিরিতে এত পানি থাকার কথা না, কিন্তু বৃষ্টির কারণে অতিরিক্ত পানি। বেশি পানি থাকার কারণে একটা অসুবিধা আছে, সেটা হলো জোক টোক থাকে পানিতে, তারপরে হাঁটতে সমস্যা হয়। দারুণ ভিউ। কয়েকজনের কাছে জিজ্ঞেস করে গেলাম। একটা ছোট ঝর্ণা, ঝরঝরির ভিতর দিয়ে যখন যেতেছিলাম ঝিরিপথ দিয়ে ছোট একটা ঝর্ণা দেখলাম, অচেনা ঝর্ণা, নাম না জানা ঝর্ণা, এটার নাম জানা নাই, দেখতে অনেক সুন্দর, তাই একটু চেষ্টা করলাম উপরে যাওয়ার।
ছবি তুলেন।
ঝর্ণাটা আসলে অনেক সুন্দর ছোটোর ভিতরে।
ঝর্ণা দেখে এখন আবার আমরা হাঁটতেছি ঝিরি পথ ধরে। ঝিরিতে প্রচুর পানি থাকার কারণে হাঁটতেও কষ্ট হইতেছে। হাঁটতেছি হাঁটতেছি। ঝড়ঝড়ি ট্রেলের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে মেইন কথা হলো, এই ট্রেলে যারা না চিনেন তারা এই ট্রেলে কখনোই আসবেন না। এই ট্রেলে আসার জন্য অবশ্যই রাস্তা চেনে এরকম মানুষকে সাথে নিয়ে আসতে হবে, তা না হলে রাস্তা ভুল করবেন। আজকে আমরা এখন আপাতত রাস্তা ভুলেই আছি ধরতে পারেন। আমরা রাস্তা হারায় অন্য রাস্তায় চলে আসছি, এখন আবার ব্যাক করতেছি। আমাদের মতো প্রায় 30-40 জন ছিল, তারাও রাস্তা ভুল করছে। রাস্তা ভুল করে এখন আবার পিছনে ব্যাক করা রাস্তা খুঁজতেছি।
আসেন।
এই রাস্তাটা যাই দেখি এটা চেনা যায় কিনা। রাস্তার কোনো খোঁজ খবর নাই, হাঁটতেছি তো হাঁটতেই আছি।
রাস্তা
কোনো রাস্তা না পাওয়ার কারণে আমরা এখন ব্যাক করব ঝরঝরি ট্রেলে।
2-3 ঘন্টা হাঁটার পরও কোনো রাস্তা খুঁজে পেলাম না, কি আর করার, ব্যাক করতেছি ঝড়ঝড়ি ট্রেল থেকে।
ঝরঝরি ট্রেলের রাস্তাগুলি আসলে অনেকগুলি রাস্তা একসাথে থাকে, যে কারণে পাওয়া যায় না। রাস্তা না পাওয়ার কারণে অনেক কষ্ট করে ব্যাক করতে চেয়েছিলাম।
আরো
পরবর্তীতে এক ভাই বলল যে এই দিক দিয়ে আসলে হয়তো আমরা পাবো। এই ভাইদের সহযোগিতায় পরে আমরা আসল যে রাস্তাটা সেটা খুঁজে পেয়েছি। এখন দেখা যাক আমরা ঝরঝরির পথে যেতেছি। প্রচুর পরিমাণ পানির স্রোত, যে কোনো সময় ভাসা নিয়ে যেতে পারে এরকম স্রোত। ঝরঝরি ট্রেলের মেইন হইল গিয়ে আপনার রাস্তাগুলি যদি না চেনা যায় তাহলে আপনি যে কোনো রাস্তায় চলে যেতে পারেন। আর পানি বেশি থাকার কারণে রাস্তাগুলো আসলে চেনা যাইতেছে না যে কোনটা আসল রাস্তা। আমরা এখন যেতে থাকি, এই ভাইদের সাথে আমরা আসলাম, ওনারা নাকি রাস্তা চেনে, যে কারণে আমরা ওনাদের সাথে সাহস করে আসলাম। প্রায় 2-2.5 ঘন্টার মতো আমরা রাস্তা ভুল করে হাঁটছি, কোনো রাস্তায় খুঁজে পাই নাই। অবশেষে এই রাস্তাটাতে আসছি।
ভিডিও না অডিও করেন? Video video.
পানির প্রচুর স্রোত, দাঁড়া থাকা যায় না।
সীতাকুণ্ডের সবচেয়ে বড় ট্রেল
হাঁটতে আছি হাঁটতে আছি, আমাদের রাস্তা আর শেষ হয় না।
এই ঝরঝরি,
আবারও আরেক রাস্তায় আসছি, দেখা যাক এবার ঝরঝরি ঝর্ণা পাই কিনা।
আসলেই অনেক বড়। প্রায় 4-5 ঘন্টা সময় হাতে নিয়ে তারপরে এই ট্রেলে আসতে হয়। আমরা অবশেষে রাস্তা খুঁজে পেয়ে ঝরঝরি ট্রেলের একেবারে সামনে এসে পড়ছি। যাক, এত ঘন্টার কষ্ট সার্থক হয়েছে।
ও ঝরঝরি ঝর্ণা,
যদি রাস্তা না খুঁজে পেয়ে চলে যেতাম তাহলে হয়তো বা কষ্ট থেকে যেত।
আমরা এখন ঝরঝরির পথে।
আমরা এখন ঝরঝরি ট্রেলের সামনে। অসাধারণ ঝরঝরি ঝর্ণাটা আসলেই সুন্দর, দারুণ একটা ঝর্ণা। না দেখলে কেউ বিশ্বাস করবে না এত সুন্দর একটা ঝর্ণা। আর প্রচুর পানি, কি পরিমাণ পানি! টানা 4-5 দিন বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পানি ঝর্ণাতে। এখন ঝর্ণাতে ঢুকার সময়। ঢাকা থেকে এত কষ্ট করে ঝর্ণাতে ঢুকতে আসছি।
ভিডিও
ঝরঝরি ঝর্ণার পর এখন ঝর্ণার উপরে দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপে আমরা যাওয়ার জন্য রওনা হচ্ছি।
সামনে কিন্তু যায় না ঝর্ণার।
এটা ঝরঝরি ঝর্ণার উপরে বাম পাশ দিয়ে একটা ছোটো রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে উপরে উঠলাম। উপরে উঠা এখন রাস্তা ধরে আবার হাঁটতেছি। এখানে প্রচুর পরিমাণ পানির একটা স্তূপ এবং প্রচুর স্রোত পানির। এই পানির স্রোতের এখানে বসে আবার সবাই মুড়ি ভর্তা খেলাম। কি পরিমাণ পানির স্রোত! কয়েকজনের মুখে শুনলাম এই পানির স্রোতের এই জায়গাটাতে নাকি কয়েকদিন আগে একটা ছেলে মারা গেছে। সেই পরিমাণ পানির স্রোত এখানে বিপজ্জনক, যে কোনোভাবে যে কোনো সময় বিপদ হতে পারে, সবাই সাবধানে। প্রচুর পানির স্রোত, এই স্রোতের মধ্যে কেউ পড়লে অবশ্য মারা যাওয়া অস্বাভাবিক কিছু না। তাই এখানে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ঝরঝরি ট্রেলের সবচেয়ে সুন্দর জায়গা স্বর্গের সিঁড়ি। ঝরঝরি ট্রেলের এই স্বর্গের সিঁড়ি দেখার জন্য সবাই আসে। এখানে সবাই আমরা কাঁঠাল, বন্য কাঁঠাল ভেঙে খাইতেছে।
কাঁঠাল খাও, কাঁঠাল খাও।
ঝরঝরির স্বর্গের সিঁড়িতে আমরা।